নমস্কার, স্বাগত 4thPillarWeThePeople। আজকে অনুষ্ঠানে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের দেশে মানুষের জীবন নিয়ে, মানে মানুষের জীবনের মূল্য নিয়ে। আমাদের আলোচনার উপলক্ষ হচ্ছে কর্ণাটকের বেঙ্গালুরুতে চিন্নাস্বামী স্টেডিয়ামে গতকাল আইপিএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, সেই ক্রিকেট টুর্নামেন্টের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জয় উপলক্ষে বিজয় সমাবেশে যে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে স্ট্যাম্পিডে মৃত্যুর ঘটনা, তাই নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার শুরুতেই আমার মনে পড়ে যাচ্ছে আজ থেকে প্রায় 27 বছর আগে 1998 সালে একটা ঘটনার কথা। 1998 সালের শীতকালে ডিসেম্বর মাসের 1 তারিখে, 1 ডিসেম্বর, বিহারের, তখনও রাজ্য ভাগ হয়নি, এখন রাজ্য ভাগ হয়ে গেছে পরে, বিহারের জেহানাবাদ জেলার লক্ষ্মণপুর বাথে গ্রামে একটা গণহত্যা সংগঠিত হয়েছিল। রণবীর সেনা নামে উচ্চবর্ণের ভূস্বামীদের ভাড়াটে সৈন্যবাহিনী, তারা গঙ্গার ধারে একটা দলিতদের গ্রামে এসে 61 জনকে, এক রাতে 61 জনকে কুপিয়ে গুলি করে হত্যা করেছিল। তার মধ্যে বেশিরভাগই ছিল নারী এবং শিশু, বেশিরভাগই ছিলেন নারী এবং কিছু শিশু। 61 জনকে হত্যা করা হয়েছে। কলকাতা থেকে সাংবাদিক হিসেবে সেই ঘটনাটা আমি কভার করতে গিয়েছিলাম। 1 তারিখে গণহত্যার ঘটনাটি ঘটে, 2 তারিখে জানাজানি হয়, 3 তারিখ সকালে, অর্থাৎ ঘটনা ঘটে যাওয়ার 36 ঘন্টা পরে গয়াতে নেমে ট্রেনে সেখান থেকে প্রায় গাড়িতে যতদূর যাওয়া যায় সেখান থেকে যাওয়ার পর প্রায় 4 কিলোমিটার হেঁটে আমি এবং আমার সহকর্মী ফটোগ্রাফার, ফটো জার্নালিস্ট অশোক মজুমদার, আমরা পৌঁছেছিলাম সেই গ্রামে। দিনের প্রখর আলোতেও ঘরগুলোর ভিতরে অন্ধকার, আর 36 ঘন্টা পরেও মৃতদেহগুলো ঘরের মধ্যেই পড়েছিল। আমরা যখন ঘরে ঢুকছিলাম তখন লণ্ঠন নিয়ে গ্রামের অন্য একজন, যিনি বেঁচে গিয়েছেন কোনো মতে, তিনি পড়ে থাকা মৃতদেহগুলো দেখাচ্ছিলেন আর তার সঙ্গে গ্রামের বেঁচে থাকা কয়েকজন মানুষ তারা ঢুকে জিজ্ঞেস করছিলেন এই ভাষায়, এথি কগো? উত্তর আসছে 4 গো। পথি 3 গো। মানে এখানে কটা? 4টে। ওখানে কটা? 3টে। কটা? একটা, দুটো, তিনটে, চারটে। এই গুনতিটা হচ্ছে মৃতদেহের। অন্ধকার ঘরে লণ্ঠনে আলো পড়ে মৃত মানুষগুলোর চোখের সাদা অংশে আলো জ্বলজ্বল করে উঠছিল, তা থেকে মৃতদেহ গোনা হচ্ছিল। ব্যাঙ্গালোরের স্ট্যাম্পিডের এই অল্প বয়সী কিশোর কিশোরী, বালক বালিকা, তরুণ তরুণীদের মৃতদেহগুলো দেখতে দেখতে, মৃতদেহের মিছিল দেখতে দেখতে আমার সে কথা মনে পড়ে যাচ্ছিল। আমি কিছুক্ষণ আগে একটু একটু হিসেব করছিলাম যে 1998 থেকে 2025, এই 27 বছরে আমাদের দেশে কত কি বদলে গেছে। তখন ছিল ওই সময়টা নির্দিষ্ট করে বিজেপির সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যদিও একটা সরকার এই আর একটা সরকার আসছে, বিজেপি সরকার ছিল, বিজেপি সরকার গিয়ে বিজেপি সরকারই এলো আবার। কেন্দ্রে ছিল বিজেপির সরকার, সেই সরকারের পরে 10 বছর কংগ্রেসের শাসনের পর আবার এখন 11 বছর চলছে বিজেপির শাসন। 1998 সালের তুলনায় আমি হিসেব করে দেখছিলাম আমাদের দেশের জিডিপি, যার কথা শাসকবর্গ সবসময় বুক ফুলিয়ে বলে থাকেন, সে জিডিপি বেড়েছে 10 গুণ। তখন আমাদের জিডিপি ছিল 421 বিলিয়ন ডলার, এখন 4 ট্রিলিয়ন ডলার। জিডিপি বেড়েছে 10 গুণ, মানে 900%। জনসংখ্যা তখন ছিল 102 কোটি, এখন হচ্ছে 145 কোটি। জনসংখ্যা বেড়েছে 42%। মাথাপিছু আয় পারচেস পাওয়ার প্যারিটি দিয়ে হিসেব করলে, মানে প্রকৃত ডলারের তুলনায় প্রকৃত ক্রয় ক্ষমতার বিচারে হিসেব করলে, তখনকার তুলনায় এখন বেড়েছে প্রায় 6.5 গুণ, শতাংশের হিসেবে 569%। পার ক্যাপিটা জিডিপিও বেড়েছে প্রায় সেরকম 568%, 6.5 গুণের বেশি জিডিপি বেড়েছে পার ক্যাপিটা মাথা পিছু। মাথা পিছু জীবনের মূল্য কিচ্ছু বাড়েনি। গতকাল এই ঘটনা ঘটে যাওয়ার পর সংবাদ মাধ্যমে, টেলিভিশন চ্যানেলে এখনো দেখানো হচ্ছে অল্প বয়সী তরুণ তরুণী, যুবক কিশোরের ছবি, সদ্য নতুন জীবনে কর্মজীবনে প্রবেশ করা মানুষের ছবি। সেগুলো দেখে আজকে আমরা খুব বিচলিত হচ্ছি, সাধারণ মানুষ হয়তো খুবই বিচলিত হচ্ছেন, কিন্তু আমাদের দেশের শাসকবর্গের কাছে, নেতাদের কাছে এর মূল্য কি?
মূল্যটা একদম পরিষ্কার অঙ্কের হিসেবে, 11টি সম্ভাব্য ভোট আর 15 লক্ষ, 10 লক্ষ টাকা সরকার দেবে আর 5 লক্ষ টাকা ওই ক্রিকেট দলটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন, তারা দুজনে মিলে দেবে। 15 লক্ষ গুণ 11, 1 কোটি 65 লক্ষ টাকা। এই যে মানুষের পায়ের চাপে ভিড়ে মানুষ মারা যাচ্ছে, এটা কি আজকে প্রথম হলো? আজকে প্রথম হলো ব্যাঙ্গালোরে? না, আমরা গত এক বছরের হিসেব যদি দেখি, গত এক বছর, শুধু গত এক বছরের মধ্যে 200 মানুষ অন্তত 8টি ঘটনায়, পরিসংখ্যানে হাতের কাছে আমি যা পাচ্ছি, মারা গিয়েছেন এইভাবে। গত বছর জুলাই মাসে হাথরাসে 121 জন, কুম্ভ মেলায় কতজন আমরা জানি না, জানুয়ারি মাসের 29 তারিখ সম্ভবত ঘটনাটা ঘটেছিল, কতজন আমরা জানি না। ঘটনাটাকে সরকার আদৌ ঘটেনি বলে প্রথম বলছিল। 30 থেকে 60 সংখ্যাটা যা কিছু হতে পারে। শেষ স্নানের আগের দিন দিল্লি স্টেশনে, দেশের রাজধানীতে প্ল্যাটফর্মে জমায়েত হওয়া মানুষের, সেখানে স্ট্যাম্পিড, সেখানে মারা গেলেন ওরকম 30 জন সম্ভবত। তিরুপতিতে মারা গেছে, গোয়াতে মারা গেছেন, স্ট্যাম্পিডে ঘটনা ঘটেছে। একটি স্ট্যাম্পিডের উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে গত বছরের ডিসেম্বরে, একটা ফিল্মের প্রমোশনে পুষ্পা 2, সেখানে দক্ষিণের চিত্রতারকা অর্জুন, তাকে দায়ীও করা হয়েছে। সেখানে অবশ্য মৃত্যুর সংখ্যা মাত্র এক, মাত্র এক, একজন মানুষ মারা গেছেন। আমি বলছি মৃত্যুর সংখ্যা মাত্র এক। আমার নিজের উপরই তো নিজের ঘৃণা করতে ইচ্ছা করে নিজেকে। এত আমাদের, এমনকি সাংবাদিকদেরও এত অসংবেদনশীল করে দিয়েছে এই মৃত্যুর মিছিল। কিন্তু মৃত্যুগুলোকে আমাদের কিছু ভাবায়? এখন আমরা জানতে পারছি যে আজকে ওই কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তাদের বিরুদ্ধে পুলিশ এফআইআর করেছে। এর পরিণতি কি হবে আমাদের মোটামুটি অভিজ্ঞতা থেকে জানাই আছে, আমাদের মানে আপনাদের সকলেরই জানা আছে। কিছুদিন, যতদিন পর্যন্ত এটা নিয়ে মানুষের রাগ প্রকাশ্যে আসছে, যতদিন পর্যন্ত আমাদের সংবাদ মাধ্যমে নিয়ে চর্চা করছে, মানুষে নিয়ে ভাবছে, কথা বলছে, ততদিন পর্যন্ত কিঞ্চিত তৎপরতা থাকবে। তারপর আস্তে আস্তে স্তিমিত হয়ে কোথায় মিলিয়ে যাবে কেউ জানতে পারবে না।
গতকাল সকাল 7টার সময় দলের তরফ থেকে, আরসিবি দলের তরফ থেকে প্রথম যে এক্স হ্যান্ডেলে সমাজ মাধ্যমে যে বার্তা দেওয়া হলো সেটা হলো ওয়েবসাইটে পাস পাওয়া যাচ্ছে, আপনারা সকলে আসুন। তখনও কিন্তু ব্যাঙ্গালোর পুলিশ জানে না যে আদৌ কোনো ইভেন্টের প্ল্যান করা হয়েছে। যখন টিম এসে পৌঁছলো, তারপর যথারীতি রাজনৈতিক নেতারা তারা সর্বাগ্রে তার লাভ, ডিভিডেন্ড নিতে, লাভ ওঠাতে ঝাঁপিয়ে পড়লেন। আমাদের এখানে হয়েছে, কেকেআর যখন জিতেছে কলকাতার টিম, তখন তাকে ঘিরেও যথেষ্ট উত্তেজনা উন্মাদনা হয়েছে এবং রাজনৈতিক নেতৃত্ব রাজ্যে তার ফায়দা ওঠানোর যথেষ্ট চেষ্টা করেছিল। ওখানে এক্স্যাক্টলি একই ঘটনা ঘটেছে। বিধানসৌধে অর্থাৎ বিধানসভা ভবনে সেখানে দলটি গেছে, সেখানে উপমুখ্যমন্ত্রী শিবকুমার তাদের স্বাগত জানাতে বিমানবন্দরে চলে গিয়েছেন এবং হ্যাল বিমানবন্দরে তাদের প্লেন নেমেছে। অর্থাৎ ব্যাঙ্গালোরের সাধারণ যে বিমানবন্দর সকলে আমার আপনার যাতায়াত সেখানে নয়, হিন্দুস্তান অ্যারোনটিক্সের বিমানবন্দরে প্লেন নেমেছে। বিধানসৌধে এসছেন, সেখানে মন্ত্রী নেতা তারা সবাই ছবি তুলেছেন, সেলফি তুলেছেন। তারপরে বাস যাত্রা শহরে হওয়ার কথা ছিল, তা বাতিল করা হয়েছে, বৃষ্টি হচ্ছিল। বন্ধ স্টেডিয়ামের মধ্যে 30-35 হাজার মানুষের মাত্র জায়গা হয়, সেখানে লক্ষ লক্ষ মানুষ, কত লক্ষ কেউ জানে না। সব মুখ্যমন্ত্রী এখন বলছেন যে 2 থেকে 1 লক্ষ ছিলেন বিধানসৌধে, 2 থেকে 3 লক্ষ বাইরে স্টেডিয়ামে হচ্ছে, মোটামুটি 1 বর্গ কিলোমিটার জায়গা। এর ফলে যা হওয়ার তাই হয়েছে। কিন্তু লক্ষণীয়, যারা মারা গিয়েছেন তারা সবাই আমার আপনার মতো সাধারণ মানুষ, তারা কেউ ভিআইপি নন, কোনো ভিআইপির সন্তান নন। কারণ তাদের জন্য আমাদের দেশে সর্বত্র আলাদা ব্যবস্থা থাকে। আজকে কিছুক্ষণ আগে টেলিভিশনে দেখছিলাম যে এই অযোধ্যার রাম মন্দিরের ব্যাপারটা আমি ভালো করে বুঝতে পারিনি, অযোধ্যার রাম মন্দিরের দ্বিতীয় পর্বের প্রাণ প্রতিষ্ঠা কিছু একটা হচ্ছে এবং নৃপেন্দ্র মিশ্র বাজপেয়ীর আমলের প্রধানমন্ত্রী উপদেষ্টা ছিলেন, এখন রাম মন্দির নির্মাণ ট্রাস্টের প্রধান, তিনি সাংবাদিকদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন যে সাধারণ মানুষ কোথা থেকে শ্রীরামচন্দ্রের দর্শন করবে, রামলালার দর্শন করবে, ভিআইপিরা কোন দিক দিয়ে যাবে, দুটো যে সমান, সাধারণ মানুষের দর্শনটা যে চমৎকার হবে সেটা তিনি খুব জোর দিয়ে বোঝানোর চেষ্টা করছেন। এগুলো হচ্ছে যেগুলোকে বলে অপটিক্স, একটু প্রাকৃত ভাষা ব্যবহার করলে খাওয়ানোর চেষ্টা। বাকি যে ব্যবস্থা, আম আদমির জন্য ব্যবস্থা এবং ভিআইপির জন্য ব্যবস্থা সর্বত্র আলাদা।
ওই যে বললাম যে মৃতদেহগুলোর ছবি আপনারা দেখছেন, যাদের কাঁধে করে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আহত হয়ে 33 জন হাসপাতালে রয়েছেন, তাদের কারোর কোনো বিশেষ পরিচয় ছিল, তাদের যে বলে ক্যাচ তা ছিল না। এই যে ক্যাচের যদি জোর থাকতো যে আমাদের এখানে হাসপাতালে ভর্তি হতে পর্যন্ত লাগে, তাহলে তারা বিধানসৌধের মধ্যে ঠিক ঢুকে পড়তে পারতেন, অথবা তারা হয়তো স্টেডিয়ামে ঢুকতে পেরেছেন। এই কথা বলার পরে একটু অন্য প্রসঙ্গে যেতে হয়, সেটা হচ্ছে এই যে উন্মাদনা, আইপিএল হচ্ছে প্রায় দেড় মাস আড়াই মাস ধরে চলা, 73টা 74টা খেলা হয়, আড়াই মাস ধরে চলে পুরো পর্বটা। এবং এবার ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষের সময়, সীমান্ত সংঘর্ষের সময়, যুদ্ধের সময়, যদি মাত্র 4 দিনেই সেটা বন্ধ হয়েছে সৌভাগ্যক্রমে, আইপিএলও বন্ধ হয়ে গিয়েছিল, আইপিএল স্থগিত রাখা হয়েছিল। বহু মানুষকে আমি বুঝতে শুনেছি, না ভারত পাকিস্তানের ব্যাপারটা খুব সিরিয়াস, তাহলে আইপিএল বন্ধ করা হতো না। আমি বহু মানুষকে বলতে শুনেছি যখন দেশের সাধারণ নির্বাচন এবং আইপিএল একই সময় কাছাকাছি সময় পড়ে যায়, ওরে বাবা দুটো বড় ইভেন্ট একসঙ্গে, আইপিএল এবং ইলেকশন। অভিঘাতে, তাৎপর্যে, প্রয়োজনীয়তায়, গুরুত্বে এই দুটোর মধ্যে যে কোনো তফাৎ আছে মানুষ তা করে, অনেক মানুষই বোধহয় আজকাল তা দেখতে পান না, তারা দুটোকেই বড় ইভেন্ট বলে মনে করে। আইপিএল কতখানি খেলা, কতখানি বিনোদন, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, অনেক বইপত্র লেখা আছে যে ম্যাচগুলো যেভাবে খেলা হয়, প্রকৃত প্রতিদ্বন্দ্বিতা করে খেলা হয় কিনা, ম্যাচ ফিক্সিং হয় কিনা, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক চর্চা আছে, অনেক বইপত্র লেখাও আছে। ফাইনাল ম্যাচটা যেভাবে খেলা হয়েছে তাতে সে একই প্রশ্ন আবারও উঠতে শুরু করেছে, তা নিয়েও চর্চা হতে শুরু করেছে। সে বিষয়ে নির্দিষ্ট কিছু আমরা বলতে চাই না, কারণ নির্দিষ্ট করে কোনো প্রতিষ্ঠিত তথ্য নেই। যদিও বাংলাতে একটা চমৎকার বই রয়েছে, তৃতীয় রিপু বলে, সোমনাথ সেনগুপ্ত বলে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের লেখা, তাতে এই বিষয়ে চমৎকার আলোচনা রয়েছে। আমি আগ্রহী দর্শকদের বলবো তারা বইটা পড়ে দেখতে পারেন। সোমনাথ সেনগুপ্তর লেখা তৃতীয় রিপু, কাম ক্রোধ লোভ, সেই তৃতীয় রিপু। এবং সেই বইতে বলা হচ্ছে, তার মোদ্দা কথাটা হচ্ছে এটা মোটেই খেলা নয়, এটা একটা বিরাট বড় ব্যবসা। এবং সেই তত্ত্ব অনুসারে বিরাট কোহলি যখন এখন যেহেতু তার কেরিয়ারের শেষ পর্বে চলে এসেছেন এবং তার হাতে কোনোদিন ট্রফি ওঠেনি, এবং তার এই যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তার যে দল, তারা কোনোদিন ট্রফি জেতেনি, এইবার বিরাট কোহলির হাতে ট্রফি উঠলে সেটা একটা বিরাট বড় ইভেন্ট হবে। Virat Kohli, Royal Challengers Bengaluru এবং তার থেকেও বড় কথা আইপিএল নামক যে ব্যবসা, তার বিরাট লাভ হবে।
এই যে উন্মাদনা সৃষ্টি করা, এটা আমাদের দেশে দুটো জিনিস দিয়ে খুব সফলভাবে করা যায়। আড়াইটা বলবো, এবং এই আড়াইটা ঘটনাকে কেন্দ্র করেই, আড়াইটা বিষয়কে কেন্দ্র করেই দেশে স্ট্যাম্পিডের ঘটনা ঘটে। এক, ক্রিকেট, মানে আমি গুরুত্ব অনুসারে বলছি, এক হচ্ছে অবশ্যই ধর্মীয় অনুষ্ঠান। সব থেকে বেশি স্ট্যাম্পিডের ঘটনা ঘটে ধর্মীয় অনুষ্ঠানে। কুম্ভ মেলা এবার ঘটেছে, কুম্ভ মেলায় যাওয়ার জন্য দিল্লি স্টেশনে হয়েছে। হাতরাসে সম্প্রতিকালে সব থেকে বড় স্ট্যাম্পিডের ঘটনাতে 121 জনের মৃত্যু হয়েছিল, সেটাও ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে। এবছর আরো দুটি ঘটনা ঘটে গেছে জানুয়ারি মাসে, একটা তিরুমালাতে আর একটা গোয়াতে, দুটোই ধর্মীয় অনুষ্ঠান সংক্রান্ত। এক ধর্ম, দুই ক্রিকেট, আর আড়াই বললাম সেটা হচ্ছে সিনেমা। সেটা তো একটা ঘটে গিয়েছে গত বছর ডিসেম্বরে, এই যে পুষ্পা 2 এর প্রমোশনে একজনের মৃত্যু। এই বিষয়গুলো যারা পরিচালনা করেন তাদের মানুষের জীবন সম্পর্কে কতখানি মমত্ব আছে, এমপ্যাথি আছে, সে প্রশ্ন কি উঠবে না? গতকালের ঘটনায় পুলিশি ব্যবস্থা যা ছিল তা একেবারেই বাস্তবসম্মত নয়, একেবারেই যথেষ্ট ছিল না। এখন আইপিএল ঘিরে যে উন্মাদনা তৈরি করা হয়, যেভাবে তার বর্ণনা করা হয়, কলকাতায় যারা খেলা দেখতে গেছেন দুই একদিন, আমি কোনোদিন যাইনি, তাদের থেকে শুনেছি যে মাঠে দর্শকদের মধ্যে প্রায় ফ্রেঞ্জি যাকে বলে সেটা জাগিয়ে তোলা হয়, বড় বড় মিউজিকের কনসার্টে যেরকম করা হয়, আপনারা এখন হাততালি দিন, আপনারা দাঁড়িয়ে উঠুন, আপনার মানে পুরো দর্শকদের নিয়ে খেলাকে নিয়ে সব মিলিয়ে একটা এমন ফ্রেঞ্জি যাকে বলে, একটা উন্মাদনা তৈরি করা হচ্ছে লক্ষ্য। এই উন্মাদনাটা হচ্ছে এ ব্যবসার আসল পুঁজি। কুম্ভ মেলার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। দেশের অর্ধেকের বেশি মানুষ ওখানে যায়, 60 কোটি মানুষ যাবেন, পৃথিবীর সব থেকে বড় সম্মেলন। একথা যদি বারবার দেশের শাসক বর্গ, রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে গুরুত্বপূর্ণ মানুষ যাদের কথা বহু মানুষ বিশ্বাস করেন, যাদের কথা শুনে চলেন, তারা বারবার বলতে থাকেন, তাহলে সেই উন্মাদনাতে তৈরি। এই যে স্ট্যাম্পিডের মৃত্যু, তার জন্য এই উন্মাদনা যারা তৈরি করেন তারা কি দায় নেবেন না? তাদের কি দায় নিতে হবে না?
সিনেমা এবং আইপিএল এই দুটোই মূলত বিনোদন। দর্শকদের কারো কারো মতে, যেমন একজন মন্তব্য করছেন সরকার নিয়ন্ত্রিত জুয়া, আরেকজন দর্শক মন্তব্য করছেন মার্কস বলেছেন ধর্ম মানুষের কাছে আফিংয়ের মতো, এখন কর্পোরেট দুনিয়ার দৌলতে ক্রিকেট আফিংয়ের মতো, সুতরাং ভারতবর্ষের মতো দেশে মানুষের যা হবার তাই হয়েছে। আরেকজন বলছেন আমাদের দেশে আইনের শাসন বলে কিছু নেই। এ প্রশ্নগুলো তো উঠবেই। উন্মাদনা তৈরি করে যারা মানুষকে ওই জায়গায় নিয়ে যাচ্ছেন, ব্যাঙ্গালোরের ঘটনায় যারা মারা গেছেন তাদের মধ্যে অনেকে আছেন টিনেজার বা সদ্য বিশের কোঠার বয়স, তাদের উত্তেজিত করে তাদের মধ্যে একটা উন্মাদনা তৈরি করে, একটা অস্বাভাবিক একটা বাতাবরণ তৈরি করে যে ব্যবসা, সেই ব্যবসাতে রাজনৈতিক নেতারা যদি সঙ্গী হন, সঙ্গী তারা হয়েইছেন, হয়েই আছেন। দেশে কোনো ক্রীড়া সংস্থা নেই যা শীর্ষ পদের সঙ্গে এরা যুক্ত নন, রাজনীতির লোকেরা যুক্ত নন। কিন্তু তারা তো শুধু ব্যবসা করার জন্য করার কথা বলে তো আমাদের কাছে ভোট নিতে আসেন না। তারা যখন আমার আপনার কাছে এসে ভোট নেন এবং ভোটে জেতার পর রাজ্য বা দেশ শাসনের নেন, তখন তো শাসনের দায়িত্ব নেন, তখন তো শপথ নেন ভারতের সংবিধানের নামে। ভারতের সংবিধানের নামে যখন শপথ নেন, কর্তব্য পালনের শপথ নেন, তখন তাদের দায়িত্ব কি দেশের নাগরিকের জীবন রক্ষা নয়, তার সুরক্ষার ব্যবস্থা করা নয়? ওই জন্য ব্যাঙ্গালোরের ঘটনা শুধু একটি রাজ্যে একটি শহরে পুলিশের অপদার্থতা বা পুলিশের গাফিলতির ঘটনা নয়। কুম্ভ মেলার ঘটনা, হাথরাসের ঘটনা পশ্চিমবঙ্গে হয়েছে, ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে কিছুদিন আগেই হয়ে গেছে। এই ধরনের ঘটনা, এগুলো শুধু স্থানীয় পুলিশের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, একথা বললে অর্ধসত্য বলা হয়। বাকি সত্যটা বলা উচিত, জোর গলায় বলা প্রয়োজন। এই ফ্রেন্জি, এই উন্মাদনা, ব্যবসার কারণে, আর্থিক লাভের কারণে উন্মাদনা যে তৈরি করা হচ্ছে, তাকে নিয়ন্ত্রণ করতে যারা সংবিধানের নামে শপথ নিয়েছেন, দেশ রক্ষার শপথ নিয়েছেন, মানুষকে রক্ষার শপথ নিয়েছেন, তারা কি করছেন?
দুঃখ প্রকাশ ঘটনার পরে সকলেই করেছেন, করার কথাই প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকেই করেছেন, প্রত্যেক নাগরিকই করবে। কিন্তু দুঃখ প্রকাশই কি যথেষ্ট? আমার মতো সাধারণ মানুষ, আপনার মতো সাধারণ মানুষ, আমরা দুঃখ প্রকাশ করে চোখের জল ফেলতে পারি বা আমি অনুষ্ঠানটা করতে পারি, আপনি শুনতে পারেন। কিন্তু যাদের হাতে ক্ষমতা রয়েছে তারা কি করছেন? তারা কেন এই ধরনের অনুষ্ঠান বন্ধ করছেন না? এর আগেও বহু দল আইপিএল জিতেছে, তাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। এক একটা দেশ যখন একটা বড় ক্রিকেটিং ইভেন্ট, ফুটবলের ইভেন্ট জেতে, তখন বিশেষ করে ফুটবলের ওয়ার্ল্ড কাপ যখন জেতে, তখন বিরাট উন্মাদনা তৈরি হয় ইউরোপের দেশগুলোতে। তারা তো সফলভাবে সেটাকে ম্যানেজ করতে পারে, আমরা পারি না কেন? কারণ শেষ করবো ওই কথাটা বলেই, ওই যে বলেছিলাম মানুষের জীবনের মূল্য, মানুষের জীবনের কোনো মূল্য নেই। মানুষ এখানে একটা সংখ্যা মাত্র। কটা বডি, কটা বডি, ও আচ্ছা এতগুলো বডি, তাহলে কত টাকা? 11টি বডি ইন্টু 11 গুণ 15 লক্ষ, 1 কোটি 65 লক্ষ টাকা। এর বাইরে ভাবনা নেই। মানে যারা ভাবলে কিছু হতে পারে তাদের ভাবনা খুব একটা চোখে পড়ে না। ভাবনা আছে, প্রচুর লেখাপত্র, প্রচুর সাজেশন, শুভ বুদ্ধির কথা, সুস্থ বুদ্ধির কথা অনেক আছে, কিন্তু তার কোনো টেকার নেই, তার কোনো গ্রাহক নেই। শেষ পর্যন্ত ওই খেলাকে কেন্দ্র করে, ওই ধর্মীয় অনুষ্ঠানটা কেন্দ্র করে যতটুকু রাজনৈতিক লাভ ওঠানো যায়, যতটুকু ডিভিডেন্ড তোলা যায়, সে ডিভিডেন্ড তোলার প্রতিযোগিতায় গতকালের ঘটনার আসল কারণ। এবং তারপর এবার যে ব্যাঙ্গালোরের দল জিতেছে, যে দলটার নামের মধ্যে একটা মদের নাম আছে, ব্যাঙ্গালোরে এখন কংগ্রেসের শাসন, কর্ণাটকের রাজ্যে কংগ্রেসের শাসন। এর আগে বড় স্ট্যাম্পিডটা হয়ে গেছে উত্তরপ্রদেশে এবং দিল্লিতে, বিজেপি শাসিত রাজ্যে। সুতরাং বিজেপি এবং কংগ্রেসের মধ্যে কে স্ট্যাম্পিড ঠেকাতে বেশি ব্যর্থ, তার চাপানুতর গালিগালাজের প্রতিযোগিতা, তরজা ইত্যাদি শুরু হয়েছে যেমন হয়। মানুষের জীবনের মূল্য শূন্য। মানুষের জীবনকে, মানুষের প্রাণকে যারা মর্যাদা দিতে পারেন না, তারাই আমাদের দেশের মানুষের ভাগ্য নির্ধারণ করার আসনে বসে আছেন। এটা হচ্ছে আমার, আপনার, আমাদের সকলের সব থেকে বড় দুর্ভাগ্য। এই দুর্ভাগ্যের কথা বলে, এই দুর্ভাগ্যের বেদনা আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। এর বেশি আর কি বা বলার থাকতে পারে। নমস্কার।